অবশেষে অর্জুনের জন্য রক্ত জোগাড় করে অর্জুনকে বাঁচিয়ে নিল মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো বিশতম পর্বে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তবে তোমরা এই চ্যানেলটিতে যারা নতুন হয়ে আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মিষ্টি সকলের সামনেই বলে, আমি অর্জুনকে কথা দিয়েছি, সাত জন্মের জন্য প্রমিস করেছি যে ওকে আমি সবসময় দেখে রাখবো, ওর খেয়াল রাখবো, আর এখন সময় এসেছে আমার প্রমিস রাখার। ঠাকুরের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে যেন অর্জুন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কল্পনা বলে, তুই এটা কেন করছিস, এটা তো তোর খুব কষ্ট হবে। তখনই মিষ্টি বলে, কষ্ট হলেও আমার কিছু করার নেই, এটা আমাকে করতেই হবে। এই বলেই পুজো করতে শুরু করে। অপরদিকে প্রিয়া মনে মনে বলে, আজ তুই যতই পুজো করিস না কেন কোনোভাবেই তুই তোর অর্জুনকে ফিরে পাবি না, কারণ ওর এমন অবস্থা হয়েছে যে ও সোজা ওপরে চলে যাবে। তখনই কিছু মহিলা সেখানে এসে হাজির হয় এবং তারাও মিষ্টির সাথে ওই পুজোটা সম্পন্ন করার চেষ্টা করতে থাকে। ডাক্তার তখন অর্জুনের অবস্থা দেখে নার্সকে বলে, এখন একটু ভালো আছে। প্রিয়া তখনই দেখতে পায় ওই ডাক্তারকে আর মনে মনে বলে, এটা তো সেই ডাক্তার। তাই চুপি চুপি সেখানে আসে এবং আড়াল থেকেই ডাক্তার ও নার্সের কথা শুনতে থাকে এবং সেখান থেকেই শুনতে পায় যে অর্জুনের অবস্থা এখন একটু ভালো। এতে করেই ক্ষিপ্ত হয়ে যায়। প্রিয়া তখন মনে মনে বলে, মিষ্টি, তুই বিশ্বাস আর ভালোবাসার জন্য লড়াই করেছিস, আর এই তোর লড়াই আমার কাছে একটা খেলা, আর এই খেলায় তো আমি জিতে যাব, কোনোভাবে আমি অর্জুনকে বেঁচে থাকতে দেব না। ডাক্তার ও নার্স যখন সেখান থেকে চলে যায়, ঠিক সেই মুহূর্তেই প্রিয়া অর্জুনের কেবিনের ভেতর প্রবেশ করে এবং সেখানে অর্জুনকে দেখতে পেয়ে বলে, এটা আমি কি দেখছি, আগের থেকেও ভালো হয়েছে, কিন্তু এটা হতে পারে না, আমি তো তোমাকে চাই যে একবারেই মেরে ফেলতে অর্জুন, আর আজকেই তোমার মৃত্যু হবে। অপরদিকে একজন নার্স আসে ব্লাড ব্যাংকে এবং সেখানে অর্জুনের জন্য রাখা রক্ত নিতে গেলেই দেখতে পায় সেখানে কোনো রক্ত নেই। তখনই আমরা দেখতে পাই প্রিয়াকে। প্রিয়া পেছনেই ছিল এবং প্রিয়ার হাতে ওই রক্তের ব্যাগ ছিল। নার্স তখন ভয় পেয়ে যায় আর বলে যে আমি এখন ডাক্তারকে কি বলবো। নার্স যখন সেখান থেকে চলে যায়, প্রিয়া তখন বলে ওঠে, আজকে অর্জুন ও মিষ্টির জীবন থেকে লাল রংটাই আমি মুছে দেবো। অর্জুন রক্ত পাবে না আর মিষ্টির সিঁদুরও পড়তে পারবে না, ওদের জীবন থেকে আজকেই লাল রংটা বিদায় হয়ে যাবে। এইসব বলেই হাসতে থাকে। অপরদিকে ডাক্তার এসে দেখতে পায় অর্জুনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তখনই নার্সকে বলে, তাড়াতাড়ি রক্ত নিয়ে এসো। অপরদিকে মিষ্টি প্রার্থনা করতে থাকে এবং সেই মুহূর্তেই প্রিয়া সেখানে আসে আর মনে মনে বলে যে মিষ্টি, তোর পুজো শেষ আর ওদিকে অর্জুনের নিঃশ্বাসও শেষ, তুই কোনোদিনও অর্জুনকে বাঁচাতে পারবি না, কারণ রক্ত তো আমার কাছে। নার্স যখনই ডাক্তারের কাছে আসে তখনই ডাক্তার বলে রক্ত দিতে তাড়াতাড়ি, কিন্তু নার্স জানায় সেখানে কোনো রক্ত নেই। এতে করেই খুব চিন্তায় পড়ে যায় ডাক্তার, সে কি করবে বুঝতে পারে না। তার জন্য বলে বাড়ির লোকদের সবটা জানিয়ে দিতে। প্রতাপ কাছে এসে বলে কি হয়েছে? তখনই বলে আমাদের ব্লাড ব্যাংকে রক্ত শেষ হয়ে গেছে, তাই দয়া করে আপনারা একটু ম্যানেজ করুন। অসীম বলে রক্ত পাওয়া গেছে, কিন্তু আসতে একটু সময় লাগবে। তখনই ডাক্তার জানিয়ে দেয় আমাদের হাতে তো সময়টাই নেই। প্রতাপ সকলের কাছে আসতেই কল্পনা জিজ্ঞেস করে কি হয়েছে। তখনই প্রতাপ বলে ব্লাড ব্যাংকে রক্ত শেষ হয়ে গেছে। তখনই কল্পনা বলে কি বলছো তুমি, অন্য কোনো ব্লাড ব্যাংকে খোঁজ নিয়ে দেখো, তুমি তো বলেছিলে যে ব্লাড পাওয়া গেছে, ব্লাড রয়েছে। তখনই মিষ্টি প্রতাপের কাছে আসে আর বলে যে বাবা, ব্লাড ব্যাংকের রক্ত শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আপনি তো আছেন, আপনি অর্জুনের বাবা, আপনি রক্ত দিলেই তো ও বেঁচে যাবে, আপনি দয়া করে ওকে রক্ত দিন। তখনই প্রতাপ বলে আমি পারলে জীবনটাই ওকে দিয়ে দিতে পারবো, কিন্তু রক্ত দিতে পারবো না। তখনই মিষ্টি কল্পনার কাছে আসে এবং এই একই কথা বলে, কিন্তু কল্পনা চুপ করে থাকে। তখনই ঠাম্মি এবং যশোদার কাছে এসেও হাত জোর করে ক্ষমা চায় এবং অসীমের কাছেও বলে যেন তাকে রক্ত দেয় অর্জুনকে, কিন্তু কেউ কোনো কথাই বলতে পারে না, সকলেই চুপ হয়ে যায়। মিশ্রি তখন বলে, আপনারা কেন কিছু বলছেন না? আপনারা কি চান না অর্জুন বেঁচে উঠুক? তখনই প্রিয়া মনে মনে বলে, মিশ্রি একদম ঠিক কথাই বলছে, আবাসি বাড়ির লোকেরা কেন কিছু বলছে না? এতবার করে বলছে রক্ত দেওয়ার কথা, কিন্তু কেউ কেনই বা রক্ত দিতে চাইছে না? তখনই কল্পনা চিৎকার করে বলে ওঠে, আমরা রক্ত দিতে পারবো না। এতে করেই মিশ্রি বলে, কেন মা, কেন? আপনি মা হয়ে একটা ছেলেকে কেন রক্ত দিতে পারবেন না? কি এমন হয়েছে? তখনই বলে উঠেছে, কারণ ওকে আমি জন্ম দেইনি। এই কথা শুনে মিষ্টি পুরোপুরি ভেঙে পড়ে এবং কল্পনার পা জড়িয়ে কাঁদতে থাকে। প্রিয়া বলেছে, তার মানে আমি ভেবেছিলাম আমি মনে হয় মিথ্যার ওপর পিএইচডি করেছি, কিন্তু এখন তো দেখছি এরাও আমার থেকে আরো দুই এক কাঠি ওপরে। কল্পনা বলে, আমরা সত্যিই জন্ম দেইনি, কিন্তু ও আমার ছেলে, ও তোমার অর্জুন মিস্ত্রি। প্রতাপ মিস্ত্রির কাছে এসে বলে, কল্পনা ঠিক কথাই বলেছে, সত্যি কল্পনা ওকে খুব ভালোবাসে, তবে এটাও সত্যি যে আমরা ওকে জন্ম দেইনি। প্রিয়া মনে মনে বলে, আজ যাই হয়ে যাক না কেন তুই কোনোভাবেই নিজের অর্জুনকে বাঁচাতে পারবি না, অর্জুনের জন্য রক্ত জোগাড় করতেও পারবি না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার কি মিষ্টি পারবে অর্জুনকে বাঁচিয়ে নিতে রক্ত জোগাড় করে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।